আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ ভাইরা, এখন আলোচনা করব যে আশুরা রোজা রাখলে কি ফজিলত। তো আসুন আশুরা রোজা রাখলে কি ফজিলত অল্প কিছু আলোচনা আমরা সকলে শুনি। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে যেই ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে তার সেই রোজা পিছনের এক বৎসরের গুনাহের কাফফারা হয়ে যাবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস থেকে ইরশাদ করেন যে ক্বালা মান ওয়াসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা লাম ইয়াজাল ফিহি সাআতিন সাইরা সানাতিহি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আশুরার দিনে যে ব্যক্তি পরিবার পরিজনের জন্য খাবারের প্রশস্ততা, খাবারের ব্যয়, খানা পিনার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তার রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে এবং আল্লাহ তাআলা তার কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে এবং একটি রোজা রাখলে এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আসুন আমরা সকলে আশুরার দিন আমরা রোজা রাখি এবং পরিবার পরিজনের খাবারের ভালো একটা ব্যবস্থা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরার দিনে যেন আমরা রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।